প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, ঘুমানোর সময় এই একটি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনি ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার ঘরে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে অনেকে না জানার কারণে এই ভুলটা অহরহ করতেছে, যার কারণে তাদের ঘরে অভাব অনটন অশান্তি লেগেই আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং এই ভুলটা অবশ্যই শুধরিয়ে নিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ঘুম আল্লাহর অনেক বড় একটি নিয়ামত। কিন্তু আজকে দেখা যায় অনেক মানুষ ঘুমানোর সময় এই একটি ভুল করে, যেই ভুলটি করার কারণে তাদের পরিবার সংসার থেকে রহমত বরকত গুলো বের হয়ে যায় এবং তারা দিন দিন গরিব হয়ে যায়, ফকির হয়ে যায়, দারিদ্র হয়ে যায়, তাদের ঘরে অভাব অনটন অশান্তি লেগেই থাকে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এই ঘুম আল্লাহর অনেক অনেক বড় নিয়ামত। যদি আমাদের ঘুমটা ভালো হয়, আমাদের কাজকর্ম সব কিছু সুন্দর হয়। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুন নাবায়ের মধ্যে বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনাল লাইলা লিবাসা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদের জন্য ঘুমকে আরামদায়ক বানিয়েছি। এই জন্য প্রিয় ভাইয়েরা, ঘুম ঠিক থাকলে আমাদের সব কিছু ঠিক থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই ভুলটার কথা আমি আপনাদেরকে বলে দেওয়ার আগে আপনাদেরকে ঘুমের দশটা সুন্নতের কথা বলে দিব। এই দশটা সুন্নত যদি আপনি পালন করতে পারেন, আপনার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন এক হাজার শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। ঘুমের এই দশটা সুন্নত যদি পালন করেন, আল্লাহ আপনার আমল নামায় এক হাজার শহীদের সওয়াব দান করবেন এবং আপনার ঘুমটা ভালো হবে, অনেক শান্তিতে ঘুমাতে পারবেন। এমনি ভাবে আপনার এই ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। যদিও আপনি ঘুমাবেন, ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। যদি আপনি এই দশটা সুন্নত পালন করেন।
এমনি ভাবে আপনি যদি দশটা সুন্নত পালন করেন, জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর সব কিছু থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। কোনো কিছুই আপনার কিছুই করতে পারবে না। আল্লাহ আপনাকে, আপনার পরিবারকে, আপনার বাড়ি ঘর আশপাশ সব কিছু থেকে নিরাপত্তার চাদরে ডেকে দিবেন। আল্লাহর জিম্মাদারি এবং আল্লাহর হেফাজতে আপনি চলে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদেরকে আমি ঘুমানোর সময় এমন একটা ভুল অনেকে করে, যেই ভুলটা করার কারণে অনেকে ফকির হয়ে যায়, গরিব হয়ে যায়। এই ভুলটা বলার আগে আগে আপনি আপনাদেরকে আমি ঘুমানোর দশটা সুন্নতের কথা বলে দিব। এই দশটা সুন্নত যদি পালন আপনি করতে পারেন, আপনার ঘুমটা অনেক আরামদায়ক হবে, আপনার ঘুমটা ইবাদত হবে এবং আপনি সব ধরনের বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। এবং আপনার এই ঘুমের দশটা সুন্নত পালন করার কারণে আপনার আমলনামায় এক হাজার শহীদের সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এটা আমার কোনো বানানো কথা নয়। আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদিন। আমাদের নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, আমাদের নবী বলেন, ফিতনা ফাসাদের জামানায় যদি আমার কোনো উম্মত আমার একটা সুন্নতকে পালন করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় ফালাহু আজরু মিআতি শাহিদিন, একশত শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন, একটা সুন্নত পালন করলে, বর্তমান ফিতনা ফাসাদের জামানা, একটা সুন্নত পালন করলে যদি একশো শহীদের সওয়াব পাওয়া যায়, তাহলে ঘুমের সময় দশটা সহজ সুন্নত যে কেউ করতে পারবেন। এই দশটা সুন্নত যদি পালন করেন, এক হাজার শহীদের সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে নাকি আমার নবীর সুন্নতকে ভালোবাসবে সে যেন আমি নবীকে ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো সে যেন আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ।
এই জন্য আপনি ঘুমে ঘুমের দশটা সুন্নত পালন করলে নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই ঘুমের সময় এই দশটা সুন্নত পালন করেন। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, এই দশটি সুন্নতের মধ্যে এক নাম্বার সুন্নাহ হলো আপনি ঘুমানোর আগে বিছানাটা ভালো করে সুন্দর করে ঝাড়ু দেন, পরিষ্কার করেন। ভালো করে মনে রাখবেন, অনেক সময় দেখা যায় শীতকাল, আপনার বিছানার মধ্যে কম্বল রয়েছে, কম্বলের ভিতরে সাপ ঢুকে বসে আছে, আপনি বলতে পারেন না, সাপ আপনাকে কামড় দিবে, আপনাকে দংশন করে দিবে। আর আপনি যখন বিছানাটা ঝাড়ু দিতে যাবেন আপনার ওই সাপটা চলে যাবে। অথবা অনেক সময় বিছানায় অনেক ধরনের বিষাক্ত পোকামাকড় থাকতে পারে, বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা, জীবাণু থাকতে পারে, যার কারণে আপনি অনেক মারাত্মক বিপদে পড়তে পারেন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীর সুন্নাহটা আপনি ঘুমানোর আগে পালন করবেন, ভালো করে সুন্দর করে বিছানাটা ঝাড়ু দিবেন। নবীর সুন্নতের মধ্যে আমাদের জন্য উপকার রয়েছে, কল্যাণ রয়েছে, কামিয়াবি আর সফলতা রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এক নাম্বার সুন্নাহ হলো ঘুমের ঘুমানোর আগে বিছানা ভালো করে ঝাড়ু দিয়ে নিবেন। দুই নাম্বার ঘুমের সুন্নত হলো আপনি বিসমিল্লাহ বলে দরজা জানালাগুলো বন্ধ করে দিবেন। কারণ আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যে ব্যক্তি বিসমিল্লাহ বলে ঘরের দরজা জানালা বন্ধ করে, ওই ঘরের দরজা জানালা, ওই ঘরটা শয়তানের জন্য বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহির রহিম পরে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পরে আপনি ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে দিবেন। এটা হলো ঘুমের দুই নাম্বার সুন্নাহ। এরপর ঘুমের তিন নাম্বার সুন্নাহ হলো আপনি উপর হয়ে ঘুমাবেন না। এরপর ঘুমের চার নাম্বার সুন্নাহ হলো আপনি ডান কাত হয়ে ঘুমাবেন, বাম কাত হয়ে ঘুমাবেন না। এরপর ঘুমের পাঁচ নাম্বার সুন্নাহ হলো আপনি বাতি নিভিয়ে ঘুমাবেন, বাতি জ্বালিয়ে ঘুমাবেন না। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলেছে বাতি জ্বালিয়ে ঘুমালে অনেক ধরনের রোগ হতে পারে, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে, অনেক সমস্যা হতে পারে। এই জন্য দেখেন, বর্তমান বিজ্ঞান ইদানিং গবেষণা করে বলে বাতি জ্বালিয়ে ঘুমালে ক্যান্সার পর্যন্ত হতে পারে। আর আমার আপনার কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পনেরো শত বছর আগেই হাদিসে জানিয়ে দিয়েছেন, তুমি ঘুমানোর সময় বাতি নিভিয়ে ঘুমাও, বাতি নিভিয়ে ঘুমাও, বাতি জ্বালিয়ে ঘুমায়ও না। প্রিয় ভাইয়েরা, এই জন্য নবীর সুন্নতের মধ্যে কল্যাণ, কামিয়াবি, সফলতা মানব জাতি আমাদের জন্য রয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর ঘুমের ছয় নাম্বার সুন্নত হলো আপনি মশকের মুখ বন্ধ করবেন, পাত্রগুলোর মুখ ঢেকে দিবেন, বন্ধ করে ঘুমাবেন। এমনি ভাবে সাত নাম্বার সুন্নাহ হলো আপনি ঘুমানোর সময় উজু করে ঘুমাবেন, ভালো করে সুন্দর করে উজু করে ঘুমাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনি যখন সুন্দর করে উজু করে ঘুমাবেন, পবিত্র হয়ে ঘুমাবেন, এই পবিত্র অবস্থায় আপনার মরণ হলে আপনার মরণটা জান্নাতি মরণ হবে। প্রিয় ভাইয়েরা, সাত নাম্বার হলো উজু করে ঘুমাবেন। আট নাম্বার হলো আপনি ঘুমানোর আগে আয়াতুল কুরসি এবং চার কুল পড়বেন। আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি আপনি পড়ে ঘুমাবেন। আয়াতুল কুরসিটা হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এটা পুরোটা পড়বেন আয়াতুল কুরসি। তবে আয়াতুল কুরসি না পারলে কোনো সমস্যা নাই, আপনি মোবাইলে ইউটিউবে সার্চ দিয়ে নামাবেন, এটা শুনবেন। তাও যদি না পারেন কোনো সমস্যা নাই, তবে পারলে আয়াতুল কুরসি পড়বেন। কারণ মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আমার আল্লাহ তার জন্য, তার পাহারাদারির জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেন। ওই ফেরেশতা সারা রাত তার পাহারাদারি করে এবং তার সব ধরনের নিরাপত্তার জন্য ফেরেশতা পাহারাদারি করে। সুবহানাল্লাহ। এই জন্য আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন এবং চার কুল পড়ে ঘুমাবেন। আপনারা যদি পারেন আয়াতুল কুরসি আর চার কুল পড়ে ঘুমাবেন, তা না পারলে মোবাইল থেকে সার্চ দিয়ে নামায়া শুনবেন। আর যদি না পারেন তে তো আর কিছু করার নাই, তবে পারলে অনেক ভালো হবে। কারণ আয়াতুল কুরসি আর চার কুল পড়ে যদি ঘুমান, তাহলে জাদু টুনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ রাতের বেলা অনেক কবিরাজ তারা অনেককে কুফরি কালাম করে, তো আপনি আমল করে ঘুমালে আপনাকে কুফরি কালাম করতে পারবে না। অনেক সময় স্বপ্নের মধ্যে স্বপ্ন যুগে খাবারের মাধ্যমে আপনাকে কুফরি করতে পারে, বিভিন্ন জিন আক্রমণ করতে পারে। সব থেকে আপনি নিরাপদ থাকবেন, আপনার আশপাশ পরিবার সব কিছু নিরাপদ থাকবে যদি আপনি আয়াতুল কুরসি আর চার কুলের আমল করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তাহলে ঘুমানোর আট নাম্বার সুন্নাহ হলো আয়াতুল কুরসি এবং চার কুল পড়বেন। এরপর ঘুমের নয় নাম্বার সুন্নাহ হলো আপনি ঘুমের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
এই ঘুমের দোয়াটা আপনি পড়বেন, পরে আপনি ঘুমাবেন। এরপর প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দশ নাম্বার ঘুমের সুন্নাহ হলো আপনি ঘুম থেকে উঠে আপনি ঘুম থেকে উঠার দোয়াটা পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা ঘুম থেকে উঠে এই ঘুমের দোয়াটা পড়ে নিবেন। এই দশটা সুন্নত যদি আপনারা পালন করতে পারেন, মনে রাখবেন আপনাদেরকে আল্লাহ এক হাজার শহীদের সওয়াব দান করবে। আপনারা যদিও ঘুমাবেন, আপনাদের আমলনামায় ফেরেশতারা সওয়াব আর নেক লিখতে থাকবে এবং আপনার ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে এবং আপনার এই ঘুমটা অনেক ভালো হবে। এবং নবীর সুন্নত যদি আপনি পালন করতে পারেন, মনে রাখবেন নবীর সঙ্গে আমার আপনার জান্নাতে থাকার সুযোগ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে কথাটা বলতেছিলাম, ঘুমের সময় একটা ভুল আপনারা কখনোই করবেন না। যদি এই ভুলটা করেন আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন। আপনার ঘরের মধ্যে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে, লেগেই থাকবে। আজকে অনেকে না জানার কারণে এই ভুলটা করতেছে। এই জন্য এই ভুলটা ভালো করে শুনবেন এবং কখনো এই ভুলটা করবেন না। এমনকি এই ভুলটা করলে আপনি অনেক সময় ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনাও থাকতে পারে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, ঘুমানোর সময় এই একটা ভুল কখনোই করবেন না। এই ভুলটা কি প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই ভুলটা হলো এই যে বর্তমান সোশ্যাল মিডিয়ার জামানায় অনেকে দেখা যায় অনেক রাত বারোটা একটা দুইটা পর্যন্ত তিনটা পর্যন্ত সজাগ থাকে, গভীর রাত পর্যন্ত সজাগ থাকে, সোশ্যাল মিডিয়াতে আজে বাজে কাজ করে সময় কাটায়, নাটক দেখে, সিনেমা দেখে, অযথা গল্প গুজব করে সময় কাটায়। আবার বর্তমানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, তারা কথা বলে বলে সময় কাটায়। দেখেন অনেকে এই এই জামানায় দেখা যায় অনেক সময় তারা ঘুমাইতে ঘুমাইতে গান শুনতে শুনতে হেডফোন কানে লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমায় যায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই যে আপনি হেডফোন লাগিয়ে ভুলটা হলো, অনেকে আছে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমায়, আবার অনেকে আছে নাটক সিনেমা দেখতে দেখতে ঘুমায়, আবার অনেকে আছে এমনিতে গান শুনতে শুনতে ঘুমায়। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনি যে গুনাহের কাজ করতে করতে, এই হারাম কাজ করতে করতে ঘুমাইলেন, আল্লাহ না করুক আপনার আজরাইল যদি হাজির হয়ে যায় আর ওই রাতে যদি আপনার মরণ হয়ে যায়, একটু চিন্তা করে দেখেন, ওই রাতে যদি আপনি মরা লাশ হয়ে যান তাহলে আপনার অবস্থাটা কি হবে? এমনকি আপনি যখন গান শুনে শুনে ঘুমাবেন, নাটক সিনেমা দেখতে দেখতে ঘুমাবেন, অনেক সময় এমন এমন কিছু হতে পারে আপনার ইমানটা পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং এই কাজটা যদি, এই ভুলটা যদি আপনি করেন, আপনার জীবন থেকে, আপনার পরিবার থেকে, আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আর যেই ঘরে, যেই পরিবারে, যার যেই জিনিসের মধ্যে রহমত বরকত না থাকে, ওই জায়গায় সুখ শান্তি থাকে না। আর যেখানে সুখ শান্তি না থাকে, রহমত বরকত না থাকে, ওই জায়গায় অভাব অনটন অশান্তি দারিদ্রতা দারিদ্রতা চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা সাবধান হন আজকে থেকে, এই ভুলটা আপনারা কখনোই করবেন না। এবং আপনারা ঘুমানোর সময় যে দশটা সুন্নতের কথা বলা হয়েছে, এই দশটা সুন্নত অবশ্যই পালন করবেন, অবশ্যই পালন করবেন। কারণ এই দশটা সুন্নত পালন করলে এক হাজার শহীদের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করবে। এবং যদিও আপনি ঘুমাবেন, আপনার ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে এবং আপনার আমলনামায় ফেরেশতারা নেক আর সওয়াব লিখতেই থাকবে। এবং এই দশটা সুন্নত যদি আপনি পালন করেন, তাহলে জাদু টোনা কুফরি কালাম বান তন্ত্র মন্ত্র জিনের আসর কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা দশটা সুন্নত পালন করবেন ঘুমানোর। আর যে ভুলটার কথা বললাম, যে ভুল করলে আপনারা ফকির হয়ে যাবেন, গরিব হয়ে যাবেন, দারিদ্র হয়ে যাবেন, ভুলেও ওই ভুলটা করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, অনেকে ঘুমায় কিন্তু তারা আর ঘুম থেকে উঠতে পারে না। ওই ঘুমটা তাদের জীবনের শেষ ঘুম হয়ে যায়, তারা মরা লাশ হয়ে যায়। এই জন্য সাবধান, এই ভুলটা যদি করেন আর এই ঘুমের ঘরে যদি আপনার মরণ হয়ে যায়, আপনার তো কোনো উপায় থাকবে না। এই জন্য সাবধান হন, ঘুমে এই ভুল করবেন না। এবং ঘুমের দশটা সুন্নত যেগুলো বলা হলো এগুলো পালন করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকের এই বয়ানটা শুরু থেকে শুনে আপনারা ভুলটা অবশ্যই ছাড়বেন। অনেকে বলতে পারে বারবার এক কথা কেন বলা হইতেছে। দেখেন অনেকে আছে এই ভুলটা অযথা হেলাই খেলাই করতে হেলাই খেলাই করে ফেলতেছে, না জানার কারণে, না বোঝার কারণে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এরপর আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আপনারা যখন ঘুমাবেন, ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পরে ঘুমের দোয়াটা পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়াটা পড়বেন। এরপর আপনি উযু করে পাক পবিত্র হয়ে ফজরের নামাজটা পড়বেন। ফজরের নামাজের আগে ঘুম থেকে উঠবেন, কারণ ফজরের নামাজ অনেক দামি। ফজরের নামাজের দুই রাকাত সুন্নতের ব্যাপারে আমার নবী বলেন, রাকাতাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আমাদের নবী বলেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তামাম পৃথিবী থেকে ফজরের দুই রাকাত সুন্নতের দাম অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন, ফজরের দুই রাকাত সুন্নতের দাম যদি সাত আসমান সাত জমিন দুনিয়ার টাকা পয়সা বাড়ি গাড়ি সব যদি এক পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবী এক পাল্লায়, আর ফজরের দুই রাকাত সুন্নত যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের দুই রাকাত সুন্নতের দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফজরের সুন্নতের যদি এত দাম হয়, তাহলে ফজরের দুই রাকাত ফরজ নামাজের দাম কেমন হবে একটু চিন্তা করে দেখেন। এই জন্য আপনারা ফজরের নামাজটা অবশ্যই পড়বেন।